দু হাজার পঁচিশের পুজো ভ্রমণে আমরা এসেছি অরুণাচল প্রদেশ। এই তৃতীয় মানস ভ্রমণ পর্বে আজকে আপনাদের নিয়ে যাব দিরাং থেকে তাওয়াং। এই সুন্দর যাত্রাপথে আমরা দেখব দিরাং মনাস্ট্রি, বৈশাখী, সেলা টানেল এবং সবশেষে নোরানাং ফলস। সব দেখে আমরা সন্ধ্যের দিকে পৌঁছাবো তাওয়াংয়ের হোটেলে। সেখানেই আমাদের আজকের রাত্রিবাস। অরুণাচল প্রদেশের ওয়েস্ট কামেং জেলায় অবস্থিত এটি একটি ছোট্ট শৈলশহর বা গ্রাম বলাও চলে। সবুজ পাহাড়ের কোলে দিরাং অতীব সুন্দর। পাহাড়ের গা বেয়ে বয়ে চলেছে দিরাং নদী। এই নদীর গভীরতা তেমন নেই বটে, কিন্তু প্রবল বেগের প্রবাহমান জলের শব্দ অনেক দূর থেকে শুনতে পাওয়া যায়। এই অরুণাচল প্রদেশ আমরা জানি একে বলা হয় সূর্যোদয়ের দেশ। এখানে ভোর খুব তাড়াতাড়ি হয়, পাঁচটার দিকেই বেশ দিন দিন মনে হয়। সবুজ পাহাড়ের মাথার উপর এই সাদা মেঘের আনাগোনা যেন মনে হয় দিরাংয়ের দরজায় মেঘ এসে হাত ধরে নিয়ে যায় দূরের পথে। এই সবুজ পাহাড়, তার গায়ে ধোঁয়া ওঠা সাদা সাদা মেঘ আর এই রং বেরঙের পতাকা পাহাড়ের মাধুর্যকে আরও বাড়িয়ে দেয়। এই মেঘ যেন কবিতার মতো কথা বলে। সকালের এই ভোজন পর্ব শেষ করে আমাদের ভ্রমণ পর্ব শুরু হবে। শরণ্যের তখনও সাঙ্গ হয়নি খাওয়া, আর হাতে কফি কাপ তুলে নিয়ে অদ্রিজা দিচ্ছে শেষ চুমুক। ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমাদের গাড়ির চাকা গড়াতে শুরু করলো তাওয়াংয়ের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম দিরাং মনাস্ট্রির প্রাঙ্গণে। এর আসল নাম থুপসুং গার্গেলিং। গাড়ি থেকে নেমেই প্রথমেই চোখে পড়বে এই সুন্দর চোরতেন। সেই চোরতেনের রূপ সত্যি মনে রাখার মতো। চোরতেন কথার অর্থ স্মৃতিস্তম্ভ। এনারা বলেন বুদ্ধের মন, তাই তো তার মাধুর্য চুইয়ে পড়ে।
গাঢ় লাল রঙের উপর উজ্জ্বল সোনালি রঙের কাজ সত্যি দেখার মতো। দিরাং মনাস্ট্রির দুই পাশে রয়েছে দুই চোরতেন বা স্মৃতিস্তম্ভ। এই মনাস্ট্রির চারিদিকে রয়েছে ঢেউ খেলানো সবুজ পাহাড়, আর সেই পাহাড়ের গা বেয়ে কুলকুল করে বয়ে যাচ্ছে দিরাং নদী। বেশ কয়েকটা সিঁড়ি বেয়ে উপরে উঠলে তবে পাওয়া যায় মন্দিরের প্রাঙ্গণ। আর এই উঠতে উঠতে সুন্দর এক ভাস্কর্য দেখে থেমে যায় পায়ের গতি। সামনে শান বাঁধানো এক বিশাল চত্বর, সেই চত্বর পেরিয়ে তারপর আমরা যাব সেই মূল মনাস্ট্রিতে। কিন্তু তার দুই দিকে দুই পাশে আলাদা একটা রাস্তা চলে গেছে এবং রাস্তার পাশে সার দিয়ে রয়েছে প্রার্থনা হুইল। এই প্রার্থনা চক্রগুলোকে ঘড়ির কাঁটার দিকে ঘোরানোর নিয়ম, সেগুলো ঘুরিয়ে সাধারণত পুণ্যার্জনের চেষ্টা করা হয়। সিঁড়ি দিয়ে উঠতে কষ্ট হলে এমনই ঢালু রাস্তা দুদিকে করা আছে, আপনারা সেই রাস্তা দিয়েও উঠতে পারেন। চারপাশে সবুজ গাছ এবং সেই গাছেদের মাঝখানে রয়েছে এমনই এক সুন্দর মনাস্ট্রি। তার উজ্জ্বল রং সত্যিই মনকে আপ্লুত করে। মনাস্ট্রির মূল গেটের সামনে রয়েছে এমনই নানা রকমের ফুল, সেই ফুলের সামনে ছবি তুলতে কে না চায়। এই থুপসুং গার্গেলিং বা দিরাং মনাস্ট্রির নির্মাণ কার্য শুরু হয় দু হাজার আট সালে। তারপর দু হাজার সতেরো সালের পাঁচই এপ্রিল বর্তমানের যিনি চতুর্দশ দালাই লামা, তিনি এটা উদ্বোধন করেন। মঙ্গল ভাষায় দালাই শব্দের অর্থ প্রজ্ঞার সাগর বা ওশিয়ান অফ উইজডম। মনাস্ট্রির মূল দরজা পেরোলে চোখে পড়বে ধ্যান সমাহিত বুদ্ধের সৌম্যকান্তি স্বর্ণমূর্তি।
চোখ ধাঁধানো এমন উজ্জ্বল কারুকার্য সত্যি কিছুক্ষণ দাঁড়িয়ে দেখতে হয়। যেমন দেওয়ালের কাজ, তেমনি ছাদ থেকে ঝুলছে নানা রঙের ঝালর। সব মিলিয়ে একটা আধ্যাত্মিক আবহ। মনে হয় চোখ বন্ধ করে কিছুক্ষণ বসি। মাঝখানে বুদ্ধের মূর্তি, তার দুই পাশে রয়েছে আট বোধিসত্ত্বদের মূর্তি। আমরা জানি যে যে সকল ব্যক্তিগণ সাধন ভজনের মাধ্যমে বুদ্ধ হওয়ার পথে বা মোক্ষলাভ হওয়ার পথে পা বাড়িয়ে রয়েছেন, তাদের বলা হয় বোধিসত্ত্ব। এখনও পর্যন্ত মোট আটটি বোধিসত্ত্বের কথা জানা যায়। তাঁরা হলেন অবলোকিতেশ্বর, মৈত্রেয়, মঞ্জুশ্রী, সামন্তভদ্র, ক্ষিতিগর্ভ, বজ্রপাণি, সদাপরিভূত ও আকাশগর্ভ। আপনারা অবশ্যই বিভিন্ন মনাস্ট্রিতে লক্ষ্য করে থাকবেন যে বুদ্ধের চারিদিকে এই আট বোধিসত্ত্বকে দেখতে পাওয়া যায়। মেঝেতে পাতা রয়েছে নরম কুশন, এখানে বৌদ্ধ সন্ন্যাসীরা প্রার্থনা করেন। এছাড়াও এখানকার যে ছাত্ররা পড়াশোনা করে তারাও এই প্রার্থনায় যোগ দেন। ভিতরে মনাস্ট্রির গায়ে মানুষের আঁকা কাজ আর মনাস্ট্রির বাইরে প্রকৃতির এই সুন্দর কাজ, সব মিলিয়ে এক আলাদা পরিবেশ তৈরি করেছে।
এই মনাস্ট্রির নিচে রয়েছে একটা স্কুল, সেখানে ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করে। বড় বড় কেউ পড়ে কিনা জানি না, তবে ছোটদের এখানে দেখলাম মাঠে কাজ করতে এবং খেলা করতে। মনাস্ট্রির ঠিক পিছনের দিকে পুরো দেওয়াল জুড়ে রয়েছে এমনই ভাস্কর্য, হয়তো বুদ্ধের বিভিন্ন রূপ বিভিন্ন রঙে ফুটিয়ে তোলা হয়েছে। এই হচ্ছে থুপসুং গার্গেলিং বা দার্গেলিং স্কুল। এই মেন স্কুলের বিল্ডিং, তার পাশেই বিভিন্ন ধরনের ক্লাসরুম। দিরাং মনাস্ট্রি দেখে আমাদের গাড়ি চলতে শুরু করলো। ইট কাঠ পাথরের জঙ্গল পেরিয়ে আমরা সবুজের জঙ্গলে প্রবেশ করলাম।
এ এক অনাবি সুন্দর দৃশ্য। সবুজের গা বেয়ে কালো মসৃণ পিচ রাস্তা, একদিকে উঁচু পাহাড় আর তার ঠিক অন্যদিকে খাড়া গিরিখাত। সেই খাদের গা বেয়ে নিবিড়ভাবে এক পায়ে দাঁড়িয়ে পাইনের পরিবার। এ যেন এক একান্নবর্তী সমৃদ্ধ পরিবার। প্রকৃতির অমোঘ টানে যখন আমাদের এই অরুণাচল আসা, তখন প্রকৃতির ডাকে তো সাড়া দিতেই হবে। তাই আমাদের গাড়ি কিছুক্ষণের জন্য থামলো। যার যেমন প্রয়োজন নেমে একটু হাত পা ছাড়িয়ে নিলাম। পাহাড়ের নিচে আর এক পাহাড় এবং সেই পাহাড়ের গায়ে সাদা সাদা মেঘ, সব মিলিয়ে এক মায়াবী পরিবেশ। আমাদের গাড়ি পৌঁছালো বৈশাখী। সুন্দর লেখা রয়েছে I love বৈশাখী। এগারো হাজার দুশো ছেচল্লিশ ফিট উচ্চতায় অবস্থিত এই সেলা ওয়ারিয়র সত্যি দেখার মতো। অরুণাচল প্রদেশের পাহাড়ের পাতায় পাতায় জুড়ে রয়েছে সেলা ও নোরা এই দুই বীরাঙ্গনার স্মৃতি। এই দুই বোনের নিঃস্বার্থ অমর কীর্তি সত্যি মনকে নাড়া দেয়। তখন মনে হয় যে উনিশশো বাষট্টি সালের যে যুদ্ধ, তা তো আমরা কিছুই জানি না। যদি এখানে না আসতাম তাহলে আরও অনেক কিছুই অজানা রয়ে যেত। এখানে মেঘ, রোদ, বৃষ্টি সব যেন একাকার হয়ে যাচ্ছে, যেন আমাদের দৈনন্দিন জীবন। আমাদের আটপৌরে জীবনের মতনই এখানে সূর্য এবং মেঘের খেলা। দিরাং থেকে তাওয়াং যাওয়ার জন্য এখন বর্তমানে দুটি রাস্তা, একটা হচ্ছে এই সেলা টানেল, অপরটি হচ্ছে sela pass. আমরা এখন এই সেলা টানেলের থ্রু দিয়ে যাব। এই টানেল হয়ে যাওয়ার ফলে যেহেতু রাস্তার দৈর্ঘ্য অনেক কমে গেছে, সে কারণে তাওয়াং খুব সহজে এবং কম সময়ে পৌঁছানো যায়।
আজ সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখ, আকাশের জুড়ে মেঘ করেছে, বৃষ্টিও নামলো। আমরা দিরাংয়ে তেমন ঠান্ডা পাইনি, সেখানে হোটেলে ফ্যান চালাতে হয়েছে, কিন্তু এই তাওয়াংয়ের রাস্তায় দেখছি বেশ ভালোই ঠান্ডা। গাড়ির মধ্যে সেটা উপভোগ করতে পারছি। এই সেলা টানেল চারবেলা পাহাড়ের চূড়ায় অবস্থিত, যা দিয়ে দিরাং বা পশ্চিম কামেং জেলার সাথে তাওয়াং জেলাকে যুক্ত করা হয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে ন হাজার আটশো ফিট উচ্চতায় অবস্থিত এটি বিশ্বের দীর্ঘতম দ্বি লেনের একটা সুড়ঙ্গ বা সুড়ঙ্গ পথ। দু হাজার চব্বিশ সালের নয়ই মার্চ আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর মোদী এটার উদ্বোধন করেন। বিআরও বা বর্ডার রোড অর্গানাইজেশন এর দ্বারা এই টানেলটি নির্মিত হয় এবং যেটুকু জানা যায় যে এর কাজ শুরু হয় দু হাজার কুড়ি সালের ফিফটিন অক্টোবর। চারবেলা পাহাড়ের বুক চিরে এই আলো ঝলমলে রাস্তা দিয়ে যাওয়ার আনন্দই আলাদা। অবশেষে দেখতে পেলাম সেলা টানেলের অপর প্রান্ত মুখ। আকাশের মেঘ যেন মাটিতে নেমে এসেছে। তবে গাড়ি থেকে নামলে তার চেহারা কিন্তু একদম পুরোপুরি পাল্টে গেল। দেখলাম সবুজ পাহাড় এবং পাহাড়ের গায়ে মেঘ যেন জড়িয়ে আছে, আর তার সামনে লেখা রয়েছে I love Tawang. আমরা পৌঁছালাম তাওয়াং শহরে বা তাওয়াং জেলায়। ওই দূরে দেখতে পাওয়া যাচ্ছে welcome to Tawang লেখা তার সুদৃশ্য তোরণ। আমরা সেই তোরণের নিচ দিয়ে তাওয়াং জেলায় প্রবেশ করব। কিছুক্ষণ সময় কাটানোর জন্য এই স্থানটি বেশ।
তাওয়াং জেলায় প্রবেশ করে আমরা রওনা দিলাম নোরানাং ফলস বা জোনা ফলসের উদ্দেশ্যে। দূর থেকে গাড়ি থেকেই দেখতে পাওয়া যায় এই জলপ্রপাতের সাদা দুধের মতন জল অবিরাম ধারায় পড়ছে নিচে। তখন সূর্য অস্তাচলে, গাছের ছায়া ক্রমশ ঘন হয়ে আসছে। আমরা সময় নষ্ট না করে তাড়াতাড়ি পা বাড়ালাম একেবারে জলপ্রপাতের গোড়ায়। একটা নড়বড়ে কাঠের সেতু পেরিয়ে তার নিচ দিয়ে অবিরাম বেগে জল পড়ে যাচ্ছে। এও হয়তো সেই জলপ্রপাতেরই জল। বেশ কতগুলো সিঁড়ি বেয়ে নিচে নামতে হয় এবং এই রাস্তা ভেজা এবং ওই জলপ্রপাতের জল হাওয়ায় মিশে বৃষ্টির মতো গায়ে লাগে, যেন মনে হয় বৃষ্টি পড়ছে। কখনো কখনো সিঁড়ি বা কখনো কখনো কাঁকড় দেওয়া মাটি পথ, তাই নামতে হয় খুব সাবধানে। এই জলপ্রপাতের উচ্চতা প্রায় তিনশো ফুট। সেলা লেক থেকে উৎপন্ন নোরানাং নদীর জল প্রবল বেগে পাহাড়ের গা বেয়ে পড়ে মাটিতে। এই জলপ্রপাত মাটিতে পড়ে মিশছে তাওয়াংচু নদীর সাথে। নদীটা একদম জলপ্রপাতের গা বেয়ে গড়িয়ে গেছে। এখন প্রায় বিকেলের দিক, তাই এই সময় রেনবো বা রামধনু দেখা যাচ্ছে না। দিনের অন্য সময় এলে এখানে সুন্দর রামধনু দেখতে পাওয়া যায়। এই জোনা ফলস দেখতে হলে রেনকোট পরে আসা একান্তভাবে জরুরি বলে মনে হচ্ছে। অত উঁচু থেকে জল যখন পাহাড়ের গায়ে ধাক্কা লেগে মাটিতে পড়ছে, তখন সেই জল যেন ধোঁয়ার মতো বাষ্পীভূত হয়ে যাচ্ছে।
এই জলপ্রপাতের স্মৃতি সঙ্গে করে নিয়ে আমরা রওনা দিলাম তাওয়াংয়ের হোটেলের উদ্দেশ্যে। এখানে আমাদের আজকে রাত্রি যাপন এবং সেখানে আমরা পরপর তিন রাত্রি থাকব। এখান থেকে যাব আমরা বোমলা পাস, তারপর আবার যাব অন্য জায়গায়। নিশ্চয় দেখা হবে আবার অন্য নতুন কোনো দৃশ্যপটে। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।